কলেজ স্তরের দু হাজার তেইশ শিক্ষাবর্ষের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার শিক্ষার্থীদের গত ডিসেম্বরের চোদ্দো তারিখ যে রেজাল্ট দেওয়া হয়েছিল তোমাদের, সেই রেজাল্টে অনেক প্রবলেম দেখা দিয়েছিল, তোমরা দেখেছ। যাদের ব্যাক আসার কথা নয় তাদেরও ব্যাক এসেছে, অনেক আইএনসি এসেছে। তো গতকাল আবারও তোমাদের সেই রেজাল্টের আপডেট এসেছে। আজকে প্রায় সকাল থেকে এ পর্যন্ত সাত থেকে আটজন আমাকে কল করেছে যাদের নাকি রেজাল্ট পরিবর্তন হয়ে গেছে। গত চোদ্দো তারিখে যে রেজাল্ট ছিল সেটা পরিবর্তন হয়ে গেছে আজকে। তো আমি তোমাদের সামনে প্রুফ সহকারে একজন শিক্ষার্থীর রেজাল্ট তুলে ধরছি, তোমরা দেখে নাও। গত চোদ্দো তারিখে বিউটি মালাকারের রেজাল্টের মধ্যে তিনটি সাবজেক্ট ব্যাক ছিল, Bengali, political science and education. তো আজকে সেটা কিন্তু দেখাচ্ছে শুধুমাত্র এডুকেশন সাবজেক্টে ব্যাক আছে। তাই তোমাদেরকে বলবো, বিশেষত যাদের ব্যাক ছিল বা আইএনসি ছিল বা রেজাল্ট তোমরা ঠিকমতো পাওনি, তোমরা তোমাদের রেজাল্টটা আবারও একবার চেক করে নেবে। প্রায় অনেক শিক্ষার্থীরই এরকম হয়েছে, আবার কিন্তু অনেকের নাও হতে পারে, ঠিক আছে? যাদের সত্যিকারের ব্যাক তাদের কিন্তু আগের মতনই থাকবে, জাস্ট যাদেরটা পরিবর্তন হয়েছে, যাদেরটা একটু ভুল এসেছিল সেটা পরিবর্তন হয়ে গেছে, আপডেট চলে এসেছে। তাই তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নেবে। আর তোমাদেরকে আরেকটা ইনফরমেশান আমি তোমাদেরকে দেব। গত একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে যাদের রিমার্কসে কোয়ালিফাইড ফর নেক্সট এক্সাম আছে কিন্তু ব্যাক পেপারে কোনো সাবজেক্ট ব্যাক দেখাচ্ছে না, তো তাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই ব্যাক এসেছে। কিন্তু পূর্বে আমি যেটা বলেছিলাম সেখানে ভুল ছিল। তাই তোমাদেরকে বলবো, তোমাদের যাদের কোয়ালিফাইড ফর নেক্সট এক্সাম আছে তোমাদের সেখানে প্রত্যেকটা সাবজেক্টেরই ব্যাক, যাদের ব্যাক পেপার উল্লেখ নেই। ওকে, তাই তোমরা এই ভিডিওটা সকল শিক্ষার্থীদের সাথে শেয়ার করে তাদেরকেও বিষয়টা কিন্তু জানতে সহযোগিতা করবে। কারণ পূর্বে কোয়ালিফাইড ফর নেক্সট এক্সামের বিষয়টা আমি যে শিক্ষক থেকে জেনেছিলাম উনিও ঠিকমতো বলতে পারেনি, তাই এটা ভুল হয়েছে। আর তোমরা এই বিষয়টা ঠিক করে জানতে পারবে যখন তোমাদের মার্কশিট চলে আসবে, তখনই তোমরা কিন্তু এই বিষয়টা সম্বন্ধে আরও ক্লিয়ার হবে। Okay, thank you.